Welcome student, আজকের ভিডিওতে ক্লাস টেনের প্রথম চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হলো বিপিন চন্দ্র পাল। বিপিন চন্দ্র পাল ভারতের একজন স্বাধীনতা সংগ্রামী। ভারতে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অ্যালান অক্টোভিয়ান হিউম আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠা করেন। এই কংগ্রেস প্রতিষ্ঠার প্রেক্ষাপট তৈরি হয়েছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র ব্যানার্জি প্রমুখের নেতৃত্বে এবং কংগ্রেস প্রথম যুগে উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ফিরোজ শাহ মেহতা এদের নেতৃত্বে আবেদন নিবেদনের মাধ্যমে ভারতবর্ষের মানুষের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দাবি দাওয়া তুলে ধরবার চেষ্টা করেন। কংগ্রেসের এই নেতৃত্বের যে নীতি, সেটা হলো আবেদন নিবেদনের নীতি। এই আবেদন নিবেদনের নীতির মাধ্যমে ভারতবর্ষের মানুষের যে সমস্যা, সেই সমস্যার সমাধান সম্ভব নয়, এ কথা বিপিনচন্দ্র পাল মনে করেন। বিপিনচন্দ্র পাল এবং তার সঙ্গে তার সঙ্গে বালগঙ্গাধর তিলক মহারাষ্ট্রের, পাঞ্জাবের লালা লাজপত রায়, এদের বক্তব্য হলো যে ভারতবর্ষের মানুষের আর্থিক, সামাজিক, রাজনৈতিক দাবি পূরণ করতে হলে, আদায় করতে গেলে আবেদন নিবেদনের মাধ্যমে সম্ভব নয়। প্লিজ প্রে এবং প্রোটেস্ট, কংগ্রেসের যে আদর্শ, নরমপন্থীদের যে আদর্শ, সেই আদর্শের মাধ্যমে সম্ভব নয় ভারতকে, ভারতের মানুষের ব্রিটিশ সরকারের কাছ থেকে দাবি আদায় করতে গেলে সরকারকে চাপ দিতে হবে, ভারতের জনগণের মধ্যে সংগ্রামী মানসিকতা তৈরি করতে হবে, ভারতের মানুষের মধ্যে দেশপ্রেম, দেশাত্মবোধ দেশাত্মবোধ সৃষ্টি করতে হবে। এই আদর্শ যদি মানুষ মেনে চলে, মানুষের মধ্যে সৃষ্টি করা যায়, তাহলেই তাহলেই ভারতকে ভারতকে ভারত ভারতবাসীর ব্রিটিশ সরকারের কাছ থেকে দাবি আদায় করা সম্ভব।
বিপিনচন্দ্র পাল এর যে লেখা সত্তর বছর, এই গ্রন্থটা তার আত্মজীবনী। বিপিনচন্দ্র পালের এই গ্রন্থটা আত্মজীবনী হলেও বিপিনচন্দ্র পাল জন্মগ্রহণ করেন আঠারোশো আটান্ন সালে, আর বইটা লিখেছেন উনিশশো ছাব্বিশ বছরে। উনিশশো ছাব্বিশ সালে বইটা লিখেছেন। উনিশশো ছাব্বিশ সালে অর্থাৎ সত্তর বছরে তিনি আত্মজীবনী লিখেছেন। কিন্তু এই বইটা সত্তর বছরের বইটার নাম হইলেও এই বই কিন্তু পূর্ণ নয়। এই বই এই বই আংশিক সময়ের ইতিহাস লেখা আছে এই বইয়ে। আঠারোশো আটান্ন থেকে আঠারোশো আশি সালের ঘটনা বিপিনচন্দ্র তার সত্তর বছর ইতিহাস গ্রন্থে আলোচনা করেছেন। বিপিনচন্দ্র একজন স্বাধীনতা সংগ্রামী, কংগ্রেসের চরমপন্থী নেতা হিসাবে তিনি সত্তর বছর এই গ্রন্থে, আত্মজীবনী এই গ্রন্থে সেই সময়ের অর্থাৎ আঠারোশো আটান্ন থেকে আঠারোশো আশি এই সময়ের এই সময়ের জাগরণের কথা লিখেছেন। তিনি ভারতবর্ষের মানুষের মধ্যে জাতীয় চেতনা, সংগ্রামী মানসিকতা, ত্যাগের মানসিকতা, সরকারের কাছ থেকে দাবি আদায় করতে গেলে সরকারকে চাপ দিতে হবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে, এই ধরনের বক্তব্যগুলি তার সত্তর বছর এই আত্মজীবনী গ্রন্থে তুলে ধরেছেন। বিপিনচন্দ্র বলেছেন, আমি বাংলাতে জন্মগ্রহণ করেছি, আমি ভারতবর্ষের জন্মগ্রহণ করেছি, আমার এই জন্ম সার্থক জন্ম, আমি ভারতে জন্মেছি, আমি এই বাংলাতে জন্মেছি, আমি গর্ববোধ করি। বাংলায় জন্মগ্রহণ করে আমি গর্ববোধ করি, আমি সৌভাগ্যবান। তিনি এই গ্রন্থে সত্তর বছর গ্রন্থে শ্রীহট্টের সমাজ জীবন, শ্রীহট্টের লোকাচার, কলকাতার কলকাতার ছাত্রাবাসের জীবনযাপন, প্রেসিডেন্সি কলেজ, ব্রাহ্ম সমাজ, যে ব্রাহ্ম সমাজ রামমোহন রায় প্রতিষ্ঠিত করেছিলেন সেই ব্রাহ্ম সমাজের আদর্শ, জাতীয় জাগরণের নায়ক আনন্দমোহন বসুর আদর্শ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জাতীয়তাবাদী ভাবনা, নবগোপাল মিত্রের দেশাত্মবোধের যে আলোচনা, সেইগুলো তিনি সত্তর বছর গ্রন্থে তুলে ধরেছেন। আর একটি জীবন স্মৃতির কথা আজকে আমি এখন আলোচনা করব। সেই জীবন স্মৃতিরটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা তথা ভারত তথা বিশ্বকবি রবীন্দ্রনাথ। জীবন স্মৃতি এই গ্রন্থটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ। এই গ্রন্থের বক্তব্য কি? এই গ্রন্থ লেখার তাৎপর্য কি? এই গ্রন্থ লেখার তাৎপর্য হচ্ছে বাংলার সমাজ জীবন, বাংলার মানুষের মধ্যে স্বাদেশিকতার বিকাশ ঘটানো, এটাই হচ্ছে এই গ্রন্থের তাৎপর্য। এই গ্রন্থটি উনিশশো বারো সালে লেখা হয়েছে। বারো সালে তিনি লিখেছেন। এই গ্রন্থে ঠাকুর বাড়ির অর্থাৎ ট্যাগোর পরিবারের ফ্যামিলির অভিজাত পরিবার, এই অভিজাত পরিবারের মতো আরও পাঁচটা পরিবারের শিশুদের জীবনধারা, শিশুদের শিক্ষা, বালক রবীন্দ্রনাথের কাব্যচর্চা, অর্থাৎ বালক অবস্থায় রবীন্দ্রনাথ কি কি কাব্যচর্চা করেছেন, কি ধরনের কাব্যচর্চা করেছেন সে বিষয়ে, রবীন্দ্রনাথ যে গান চর্চা করতেন সে বিষয়ে অতি সুন্দরভাবে এই জীবন স্মৃতি গ্রন্থে আলোচনা করেছেন। আমরা রবীন্দ্রনাথকে শুধু বিশ্বকবি, কবি হিসাবে আমরা জানি বিশেষভাবে, কিন্তু রবীন্দ্রনাথের রাজনৈতিক চিন্তা, পলিটিক্যাল থট, রাষ্ট্র দর্শন আছে। সেখানে আমরা রবীন্দ্রনাথের অনেক স্বাদেশিকতার পরিচয় আমরা পাই। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড ঘটলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির প্রতিনিধি জেনারেল ডায়ার সেখানে জালিয়ানওয়ালাবাগের একটি ঘেরা মাঠে দশ হাজার লোকের উপর নির্মমভাবে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন এবং পুলিশ গুলি চালিয়েছিল, যার ফলে সেখানে বহু মানুষ মারা গিয়েছিল। রবীন্দ্রনাথ তার আগে নাইট উপাধি পেয়েছিলেন, সেই নাইট উপাধি তিনি ত্যাগ করলেন, প্রত্যাখ্যান করলেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এইভাবে নগ্নভাবে ভারতীয় মানুষের উপর ভারতবাসীর উপর অত্যাচার নামিয়ে নিয়ে এসছে, আমি এই নাইট উপাধি প্রত্যাখ্যান করলাম। এটা তার বড় স্বাদেশিকতার পরিচয়। এই জীবন স্মৃতি গ্রন্থে সমাজের রীতিনীতি, সমাজের সামাজিক ঘটনাবলী, বিভিন্ন প্রথা ইত্যাদি সম্পর্কে তুলে ধরেছেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো স্বাদেশিকতা। যে স্বাদেশিকতার কথা আমি বললাম তা তিনি প্রমাণ দিয়েছেন। তিনি বঙ্গভঙ্গ বিরুদ্ধে যে স্বদেশী বয়কট আন্দোলন গড়ে উঠেছিল তখনও তিনি স্বাদেশিকতার পরিচয় দিয়েছেন। তিনি রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে বাংলার মানুষের মধ্যে, ভাই বোন তথা মানুষের মধ্যে, হিন্দু মুসলিম সকলের মধ্যে ঐক্য মনোভাব সৃষ্টি করা এবং সেটাকে আরও সুদৃঢ় করা, এর মধ্য দিয়ে তিনি স্বাদেশিকতার পরিচয় দিয়েছেন। আর এই গ্রন্থে, জীবন স্মৃতি গ্রন্থেও তিনি স্বাদেশিকতার কথা তুলে ধরেছেন। তাহলে এই ছোট্ট ভিডিওর সত্তর বছর এটি কি? এটা হলো আত্মজীবনী। কার আত্মজীবনী? বিপিনচন্দ্র পাল। বিপিনচন্দ্র পালকে একজন স্বাধীনতা সংগ্রামী এবং কংগ্রেসের চরমপন্থী নেতা। বিপিনচন্দ্র পাল বাংলার স্বাদেশিকতা তুলে ধরবার জন্যে বাংলার সামাজিক জীবন, সমাজের মানুষের জীবন, বাংলার সংস্কৃতি, বাংলার রাজনৈতিক জীবন এগুলি তুলে ধরেছেন। তাই সত্তর বছর হলো আমরা এই সত্তর বছর হলো সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক জীবনের দর্পণ বা আয়না। জাতীয় জাগরণ সৃষ্টির ক্ষেত্রে বাংলাকে তিনি গুরুত্ব দিয়েছিলেন। আমরা দেখব যে তার এই যে প্রচেষ্টা কতটা সফল হয়েছে। ব্রিটিশ ভারতবর্ষে সাম্রাজ্যবাদ উপনিবেশিক শক্তির বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত হয়েছে তার মধ্যে বাংলা সবথেকে এগিয়েছিল। এই এই ধরনের এই ধরনের সত্তর বছর এই গ্রন্থের অবদান এখানে আছে। আর রবীন্দ্রনাথেরও এই জীবন স্মৃতি, রবীন্দ্র জীবন স্মৃতি গ্রন্থ কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? উনিশশো বারো সালে। আবার ওখানে সত্তর বছর, এটা কে লিখেছেন? এটা লিখেছেন বিপিনচন্দ্র পাল। কত কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। কোন সময়ের কথা? এই সত্তর বছর জীবন স্মৃতিতে লেখা আছে আঠারোশো আটান্ন থেকে আঠারোশো আশি সালের ঘটনা। এইগুলো শর্ট কোশ্চেন হিসাবে তোমরা পড়বে, একটু মনে রাখবে। এই এটা এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর আলোচনা শেষ করলাম।